জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকে ইফতার মাহফিল এবং কারাবরণকারী সৈনিকদের সম্বর্ধনা অনুষ্ঠানের সভাপতি ডক্টর শাহাদাত হোসেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রামের প্রাক্তন মেয়র, বিএনপির ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব গোলাম আকবর খন্দকার, জনাব এস এম ফজলুল হক সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, ইফতার মাহফিল বাংলাদেশে ইফতার মাহফিল হবে কি হবে না, এটা বাংলাদেশে এখন প্রশ্নবিদ্ধ। যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইফতার মাহফিল কি বাধা কৃচ্ছতা সাধন, মানে এখন কোন দেশে আছেন চিন্তা করেন, ইফতার মাহফিলে কৃচ্ছতা সাধন করতে হবে আমাদেরকে। এই পর্যায়ে বাংলাদেশ এখন পৌঁছে গেছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, ব্যাংক খালি করছে, দুর্নীতির মাধ্যমে, লুটপাটের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। মানুষ দুবেলা খেতে পাচ্ছে না। ইফতার মাহফিলে কৃচ্ছতা সাধন করতে হবে। এই জন্য আমি বলেছি ইফতার মাহফিল আরো বড় করে করতে হবে, আরো বেশি বেশি করে করতে হবে, প্রত্যেক দিন করতে হবে এবং প্রতিটি এলাকায় করতে হবে। প্রয়োজনে আর্থিক সচ্ছলতা না থাকলে গরিব মানুষদের সকলকে নিয়ে রাস্তায় বসে ছোট ছোট ইফতারের আমরা প্যাকেজ করতে পারি, বিশ তিরিশ টাকা দিয়ে মুড়ি, আপনার পেঁয়াজু, এগুলো দিয়ে করতে পারি, এগুলো দিয়ে ইফতার করতে পারি। কিন্তু বাংলাদেশে ইফতার মাহফিল নিয়ে প্রশ্ন উঠবে, সেটা বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। বন্ধুগণ, আরো অনেক প্রশ্ন আছে। যে ইফতার মাহফিল তো একটা বিষয়, আরো অনেক বিষয়। গরুর গোস্ত কোনো কোনো জায়গায় নোটিশ দেওয়া হচ্ছে গরুর গোস্ত সার্ভ করা যাবে না। চিন্তা করে দেখেন, বাংলাদেশে গরুর গোস্ত সার্ভ করতে পারবে?
বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার সব তো কেড়ে নিয়েছে। এখন আমার খাওয়া দাওয়ার অধিকারও কেড়ে নিতে হবে। আমি কি গরু গোশত খাবো না ইফতার করবো, এটাও তাদেরকে সিদ্ধান্ত দিতে হবে। কেন কেন? এটা তো প্রশ্ন আজকে, কেন? আমরা জানি তোমরা অবৈধ, তোমরা দখলদার, তাই বলে বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের ধর্মীয় অনুভূতি, খাওয়া দাওয়া মধ্যে হাত দিতে গেলে অসুবিধা আছে, বাংলাদেশের মানুষ এটা গ্রহণ করবে না। বন্ধুগণ, আজকে স্বাধীনতা দিবস আমাদের ছাব্বিশে মার্চ। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের প্রতি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, যার ঘোষণার মাধ্যমে বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়ে অস্ত্র শস্ত্র নিয়ে যার যা ছিল হাতে নিয়ে সেদিন হানাদার বাহিনীর বিরুদ্ধে নেমেছিল। আর যারা মুক্তিযুদ্ধের প্রত্যেক দিন চেতনার কথা বলে, তাদের বেশিরভাগ লোক ভারতে পালিয়ে গিয়েছিল সেদিন। সেখানে পালিয়ে গিয়েছিল, যুদ্ধক্ষেত্র ছিল বাংলাদেশের সৈনিকরা, বাংলাদেশের যুবকরা, বাংলাদেশের মুক্তিকামী যোদ্ধারা এইখানে থেকে তারা যুদ্ধ করেছে, তারা সীমান্তে যুদ্ধ করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একেবারে সম্মুখ যুদ্ধে ঘোষণা দিয়ে শেষ করে নাই, পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ দিয়ে শেষ করে নাই, উনি সম্মুখ যুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল সেদিন। আজকে কেন মুক্তিযুদ্ধ হয়েছিল, কেন স্বাধীনতা হয়েছিল? মূল বিষয় ছিল গণতন্ত্র পুনরুদ্ধার। বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার কেড়ে নিয়ে হানাদার বাহিনী এই দেশকে দখল করেছিল বিদায় গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য, পরস্পরের সম্মান বোধের জন্য বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল সেদিন। সকলের নাগরিক অধিকারের জন্য বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল। আজকে স্বাধীনতার এত বৎসর পরে সব অধিকার ভুলুণ্ঠিত হয়েছে, ভোটাধিকার সহ গত তিনটা চারটা নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। বন্ধুগণ, এই যে সাত তারিখের নির্বাচন, আমাকে বলতে হয় সাত তারিখে তো কোনো নির্বাচন হয়নি, সাত তারিখে গণভোট হয়েছে, রেফারেন্ডাম হয়েছে। কিসের উপরে গণভোট হয়েছে? গণভোট হয়েছে নির্বাচনে ভোট কেন্দ্রে বাংলাদেশের মানুষ যাবে কি যাবে না, শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করবে। আমাদের বিএনপির পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষ যাতে ভোট কেন্দ্রে না যায়। সেদিন বাংলাদেশের মানুষ পঁচানব্বই শতাংশের অধিক মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে এই গণভোটে, এই রেফারেন্ডামে শেখ হাসিনা তার ফ্যাসিস্ট সরকারকে, তার নির্বাচন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করেছে। পঁচানব্বই শতাংশের বেশি মানুষ প্রত্যাখ্যান করেছে। সুতরাং এই গণভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের অবস্থান আবার পরিষ্কার করেছে। তারা এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে চায়, তারা তার ভোটাধিকার ফিরে পেতে চায়, তার বাক স্বাধীনতা ফিরে পেতে চায়, গণতান্ত্রিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার ফিরে পেতে চায়, গণমাধ্যমের স্বাধীনতা ফিরে পেতে চায়, জীবনের নিরাপত্তা ফিরে পেতে চায়, তার মালিকানা ফিরে পেতে চায়, বাংলাদেশের আত্মাকে ফিরে পেতে চায়। পঁচানব্বই শতাংশের মানুষ, বেশি মানুষ সেদিন জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। পাঁচ শতাংশের কম মানুষ শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে। অর্থাৎ তারেক রহমান সাহেব, বিএনপি সহ যারা আজকে গণতন্ত্রের জন্য যুদ্ধ করছে তাদের পক্ষে পঁচানব্বই শতাংশ, আর পাঁচ শতাংশেরও কম হচ্ছে শেখ হাসিনা এবং ফ্যাসিস্ট সরকারের পক্ষে। এরপরে আমাকে লোকজন যখন জিজ্ঞেস করে আপনাদের কি আবার আন্দোলন নতুনভাবে শুরু হবে, তো নতুনভাবে আন্দোলন শুরু হওয়ার কিছু নাই। ওই যে পঁচানব্বই শতাংশ মানুষ যে ভোট কেন্দ্রে যায় নাই, এই সেটাও আন্দোলনের অংশ। ওই পঁচানব্বই শতাংশ মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, সেটাও আন্দোলনের অংশ। ওই পঁচানব্বই শতাংশ মানুষ এবং বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ সবাই আন্দোলনে, চলমান আন্দোলনে এখনো আছে, সামনে থাকবে ফ্যাসিস্ট সরকারের পতন না হওয়া পর্যন্ত। আন্দোলন নতুনভাবে ভাবার কিছু নাই, আন্দোলন চলছে, চলমান আছে। আমরা আন্দোলন হালুয়া রুটি খাওয়ার জন্য আন্দোলন করি নাই।
হালুয়া রুটি খাওয়ার জন্য আন্দোলন করি নাই, এমপি মন্ত্রী হওয়ার জন্য আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করেছি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা আন্দোলন করেছি। বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার ফিরিয়ে এনে একটা মুক্ত বাংলাদেশ সৃষ্টি করার জন্য সেই আন্দোলন চলমান আছে। আজকে সেই আন্দোলন অনেক বেশি শক্তিশালী। সাত তারিখের আগে যত শক্তিশালী ছিল, সাত তারিখের পরে আমাদের আন্দোলন অনেক বেশি শক্তিশালী। আজকে বাংলাদেশের মানুষ, আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখবেন প্রায় সবগুলো রাজনৈতিক দল আজকে এই আন্দোলনে আমরা আমাদের সাথে যোগদান করেছি। বাংলাদেশের সুশীল সমাজ, যারা বিগত দিনে মুখ খুলতেন না, কথা বলতেন না, তারা কিন্তু সবাই কথা বলছে এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এবং নির্বাচন নির্বাচন সুষ্ঠু নির্বাচনের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। আজকে গণমাধ্যমের কর্মীরা, এই যে ওনারা এখানে আছেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি আগামী দিনের গণমাধ্যমের যে কি অবস্থা হবে সেটা তারা অনুধাবন করে গণমাধ্যমের কর্মীরাও আজকে চাচ্ছে এই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে আগামী দিনে তারা যাতে গণমাধ্যম কর্মী হিসাবে, একজন স্বাধীন জার্নালিস্ট হিসাবে কাজ করতে পারে, তারাও এই সরকারের বিদায় চায়, অবৈধ সরকারের তারা বিদায় চায়। সুতরাং আজকে বাংলাদেশে একটা ঐক্যমত সৃষ্টি হয়ে গেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে আমি অন্তত স্বাধীনতার পরে দেখি নাই। যে ঐক্যমত সৃষ্টি হয়েছে রাজনৈতিক দলের মধ্যে, পেশাজীবীদের মধ্যে, সুশীল সমাজের মধ্যে, গণ অধিকার কর্মীদের মধ্যে, কৃষক শ্রমিকের মধ্যে, সর্বস্তরের মানুষের মধ্যে গণ ঐক্য সৃষ্টি হয়েছে। সেই গণ ঐক্যকে সামনে নিয়ে আমরা এই সরকারের পতন ঘটাবো। আমি আবারও বলছি, নির্বাচন ক্ষমতা দখলের মাধ্যমে কেউ যদি মনে করে আন্দোলন আঘাতপ্রাপ্ত হয়েছে, আন্দোলন আঘাতপ্রাপ্ত হয়নি, আন্দোলন আরো বেশি শক্তিশালী হয়েছে। আজকে ঐক্যমত আরো বেশি শক্তিশালী হয়েছে। দেশে বিদেশে সমস্ত গণতান্ত্রিক শক্তি আজকে ঐক্যমত হয়েছে। বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। বিদেশিরাও যারা ছিল, অনেকে মনে করেছেন ক্ষমতায় চলে আসছে, কেউ কেউ বিদেশিরা ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছে। অভিনন্দন জানানোর অর্থ এই নয় তারা এই নির্বাচনকে গ্রহণ করেছে। তারা কিন্তু পরিষ্কারভাবে নির্বাচনের পরে ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকানরা, জাতিসংঘ, তারপরে মানে সমস্ত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ সমস্ত গণতান্ত্রিক বিশ্ব, ইউরোপিয়ান ইউনিয়ন সকলে পরিষ্কারভাবে বলেছে নির্বাচনের পরে এই নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই। সুতরাং কোনো মতের কোনো পরিবর্তন হয় নাই। দ্বিপাক্ষিক রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক থাকবে, সেটা ব্যবসা বাণিজ্য থাকবে, বিনিয়োগ থাকবে, সেটার সাথে অবৈধ সরকারকে গ্রহণ করার বিষয় এক নয়। কেউ গ্রহণ করে নাই, বাংলাদেশের মানুষও করে নাই, বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো কেউ করে নাই, বিশ্বের গণতান্ত্রিক সংস্থাগুলো কেউ করে নাই। সুতরাং আজকে আমরা অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি শক্তিশালী। এই শক্তিকে আমাদেরকে কাজে লাগাতে হবে, এই শক্তিকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আজকে যারা জেলে গেছেন, আমি দুঃখিত সবাইকে মালা পরাইতে পারিনি। আমরা মালা পরাইতে না পারলেও আমাদের মন থেকে তোমাদের সাথে আমাদের মনে মিল আছে। সুতরাং মালা পরানো না পরানো কোনো কোনো বিষয় নয়। মুক্তিযোদ্ধারা আছেন, যারা মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য অবদান রেখেছে, এই বাংলাদেশের জন্য এই বাংলাদেশের জন্য কেউ যুদ্ধ করে না, তারাও আজকে ঐক্যবদ্ধ হয়েছে বাংলাদেশকে তার মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। বন্ধুগণ, সবাইকে শেষ কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সেটা হচ্ছে ঐক্যের কোনো বিকল্প নাই, ঠিক আছে? ঐক্যের কোনো বিকল্প নাই, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক আছে? সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিগত দিনে সবকিছু ভুলে যেতে হবে, কারোর সাথে কোনো এদিক সেদিক যদি সমস্যা থাকে এগুলোকে পেছনে রেখে সলিড ঐক্যের মাধ্যমে এদেরকে পরাজিত করতে হবে। সবাইকে ধন্যবাদ।